রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন গেলাসে সুজি দিয়ে ভাঁপা পিঠে বানিয়ে দেখাবো, কিভাবে বানাই দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এক বাটি সুজি নিয়েছি, এ বাটি এক বাটি সুজি নিয়েছি, তো এক বাটি দুধ নিয়েছি। এটা তৈরি করে নেব, রেখে দেবো ঢাকা দিয়ে। ততক্ষণ পুরটা বানিয়ে নেব। 10 মিনিট ঢাকা। এক বাটি খেজুর গুড় নিয়েছি, দিয়ে দেবো। এক বাটি কুড়ানো নারকেল নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। অল্প একটু পানি দিয়ে দেবো। পুরটা বানিয়ে নেব, টুকরো করে পুরটা বানিয়ে নেব, সে তুলে নেব। ফুলে দেখুন কতটা হয়ে গেছে। দেখো একটু দুধ দিয়ে দেবো অল্প করে, একটু লিঠা হয়ে গেছে। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেবো। দিয়ে দেবো। গুলিয়ে দিয়েছি দুটো গ্লাসে, পুরটা দিয়ে দেবো। পুরটা দিয়ে দেবো, আবার দিয়ে দেবো। স্টার দিয়ে একটা থালা বসিয়ে দিয়েছি, থালার মধ্যে করে নিয়েছি, গ্লাসটা বসিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট জাল করে নেব ঢাকা দিয়ে। গেছে, ঢাকাটা খুলে দেখে নেব কত সুন্দর হয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, একবারে ফুলে কতটা ফেটে গেছে দেখুন গ্লাসে। নামিয়ে ঠান্ডা করে নেব। এই ভিতরটা এই দেখুন কিছু লেগে নেই, একদম হয়ে গেছে। নামিয়ে ছুরি দিয়ে কেটে নেব ব্যাটটা।
ছুরির সাহায্যে এভাবে বার করে নেব। গেছে দেখুন, এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে দেখুন, এই দেখুন। দেখলেন তো গেলাসে কত সহজে ভাপা পিঠেটা হয়ে গেল ঝটপট। এইভাবে বাড়িতে একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর দেখুন তুলতুল করছে, কত সুন্দর হয়েছে। গ্লাসের ভাপা পিঠেটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার সোনা মায়ের রান্নাঘর পেতে সাবস্ক্রাইব করে দেবেন।